এই যে আরে বড়ই তো, বড়ই তো হোসেন, আস্তে আস্তে করে হোসেন, আস্তে করে, আরামসে করে।
খাইছে মনে হয়।
দর্শক এই দেখেন, আস্তে আস্তে এই দেখেন দর্শক, এই যে সাপটা দেখেন, এই এই সাপটা দেখতে পাচ্ছেন কিনা? এই যে দেখেন হোসেন, আরামসে আরামসে দেখো, হাত দিও না, লাঠি দিয়ে নিয়ে এসো।
হাত দেন না, হাত দেন না,
এই এই যে দর্শক দেখেন সাপ, ওরে বাবারে।
ওই যে ই খাইছে বাচ্চা মাথা।
লাইটটা বন্ধ করো, এই তো লাইটটা বন্ধ। এই যে দর্শক দেখেন সাপ। এই ভাই সরেন সরেন, ওই যে পাখিটা খাইছে, পাখিটা পেটের ভিতরে আছে নাকি?
ভাই সরেন সরেন, সামনে থেকে সরেন। পাখিটার মাথা ভাই পুরা পাখি খেতে পারে না।
এটা দেখছেন নি? এটা দেখছেন নি?
এটাই এটাই ওই যে বললো না চিকন।
ধরো টেস্টার টেস্টার ধরো।
খোলা জায়গা কই? খোলা জায়গা নাই,
খোলা জায়গা কোথায়? খোলা খোলা মাঠ কোথায়?
ওই সামনে আছে রে।
পাখিটা এখনো পেটের ভিতরে আছে নাকি? দর্শক এই দেখেন, এই যে দেখেন পেটের ভিতরে এখনো পাখিটা আছে। হোসেন মাথার কাছে যাতে পা না লাগে। এ পাখিটা বড় ছিল নাকি ভাই? মাথা দি বড় দেখা যায় যে পেটের ভিতর। দর্শক দেখেন বসত ঘরের ভিতরে ঢুইকা পোষা পাখি, পাখিটারে খেয়ে ফেলছে। রাহাটে দাঁড়ছি না আজকে দাঁড়টা ধরতে পারে না নাকি?
কি কইছি রে, দাইটা কোন দিক? ময়লা আছে।
দর্শক এই যে পাখিটা বার করতেছে হোসেন না, এই যে দেখেন এখন পাখিটা বার করতেছে দেখেন। এই বাচ্চাটা দূরে সরেন। দর্শক এই দেখেন, এই এই দর্শক এই দেখেন পাখিটা বার করতেছে দেখেন।
আরে খাইছে কেমন খাইছে
এ পাখি না বলে মাথা খাইছে, পুরো পাখি খেয়ে লিছে। এই যে
ওই বইলা মাথা লাগাইছে।
এই পুরা পাখি দিয়ে খেয়ে লিছে। আপনারা কোন মাথা কেউ মাথার পাখি না ফাঁকি না বলে মাথা খাইছে, পুরা পাখি খেয়ে লিছে।
কি গেলেছে?
হায় হায় রে হোসেন, এটা কয় বছরের সাপ? এটা দুই বছরের নাকি? হ্যাঁ, এটা সাউডা বুড়াটা রয়েছে না? না, এটা এটা আবার এত ছোট সাউদা, এটা বাচ্চা, তবে সৌ বাচ্চা। হোসেন বন্ধ করে বন্ধ করে
ঠিক আছে,
হোসেন, আর ঘর থাকতে পারে আর?
পাখিটা খাইয়া লড়তে না।
হুম, ছবি তোলেন ভাই। এই সাপটা দেখছেন নাকি? সাপটা দেখছে কি
ও হ্যাঁ, ঠিক আছে, এটি
ঘরের মহিলারা দেখছে নাকি?
ভাই ওই যে খালাম মাইজান দেখাইছে লাডির সাইজটা, একবারে খালাম মারটা একবারে সেম হইছে, সেম, কোনো উনিশ হয় না, কোনো বিষ হয় না।
হ্যাঁ, এক কারে লাঠির সাইজ ওই সেম নাকি? আচ্ছা ঠিক আছে।
ওই ভাগিটা বানিয়ে নিয়ে গেলাম।
দেখছেন ফাঁকিটা কেমন খাইছে?
উড়াইছেন ভাই?
ভালো স্যার ভাই উলা দাও।
এই মাথা বার করে দি,
ওটা বাদ দাও।
ভাই ভাই
আস্তে আস্তে হুসাইন, আস্তে।
नहीं बार जाएगा
এই এমনি না,
বদ্দা, আই নেই বার जाएगा, চলে जाएगा।
ভাই, ফাঁকিটা ইয়ে হলেন ভাই। দেখছেন এই ফাঁকিটা কেমনে খাইছে?
মোটামুটি কতক্ষণ লাগছে ভাই? কতক্ষণ লাগছে?
তো বললাম যে সিয়া তোকে বুঝে হাত দেখা গেছে
সাপ দেখা গেছে নাকি? সাপটা ভাই বলতে
না আমি দাঁড় পাইছি, সাপ দেখি নাই।
না, ফটো কইছে দেখা গেছে, আছে হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ
মানে দাঁড় দেখে কইছে আপনি করে যে সাপ থাকতে পারে, আছে নাকি? দাঁড় দেখে কইছে সাপটা আছে,
না আমরা বলছি এখানে জাম দেখা যায় থাকতে পারে না, না ভাই খারাপ দেখা যায় সাপ আছে এখানে বাস।
সাপ আছে নাকি?
হ্যাঁ তখন একটু এক মিনিট পরে করে হ্যাঁ দেখা সাপ দেখে ফেলছি।
সাপটা দেখছে হলো কালকা সন্ধ্যায়, আর আজকে মোটামুটি দুইটা বাজে আছে সাপটা পাইতে নাকি? মানে আমরা আইছি আজকে বারোটার দিকে, আইয়া সাপটারে কি উদ্ধার করে লাইছি নাকি?
হুম হ্যাঁ বাইর করো আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। কিসে
হোসেন আর থাকতে পারে রে ভাই? হ্যাঁ
ওই এটারে ময়লা ইয়াতে না ভাই,
ভাই এটা ঠিক আছে ভাই, ফাঁকিটা ফাঁকিটা ফাঁকিটা
ফাঁকি আলাদা
হুম
ভাই পাখিটা আমার কাছে নেই।
মানে এটার বাচ্চা টাচ্চা থাকতে পারেনি জিগাইতেছে, আসলে কি এটার বাচ্চা থাকবো?
কিছু হবে না ভাইয়া।
এটার বাচ্চা কেড়ে থাকতো না,
আসলে এটা সাপটাই হচ্ছে বাচ্চা।
সাপটা নিজেই হচ্ছে বাচ্চা।
জি।
মানে এরে দেখলে তো বুঝাই যায় যে এর বউ নাই, বাচ্চা কাচ্চা নাই নাকি?
বয়স নাই।
কি ও বিয়া করছো? এ বিয়া করে নাই যেমন, সাপটাও বিয়া করে নাই এমন নাকি? মানে এটা একবারে ছোট বাচ্চা নাকি?
আচ্ছা রাখেন রাখেন। আসলে বলি ভাই, আসলে আমাদের প্রচলিত, আসলে আমাদের বই পুস্তকে কিন্তু বন্টন কিছু নেই, তাই না?
আমি কাবুলে গেছিলাম আনছি
কি কয় কি কয় বন করতো?
একটু একটু বই পুস্তকের ভাষায় কি বন্টন আছে ভাই?
বন বলতে কোনো তার নাই, বন কলা সাপ ধরার মধ্যে বন কলা বলতে কোনো কিছু নাই।
বন বন তন্ত্র মন্ত্র এগুলা কিছু নেই।
হ্যাঁ,
আসলে দেখেন আমাদের বাড়ির ভিতরে আমরা যখনই যাই, যে কোনো বাসায় যাই, ভাই বাড়িটা বন কইরা দিয়েন, সাপ যেন আর না আসতে পারে।
সাহস সব কিছু বেশি। হ্যাঁ
আসলে বন বলতে এগুলা হচ্ছে একটা ধান্দার একটা আলাদা বিজনেস, মোট কথা শেষ।
দাম দা
মানে বন করা, ওই যে খিলি বাঙ্গান, এগুলো হচ্ছে পরিপূর্ণ কি
জি, আলাদা একটা বিজনেস।
একটা আলাদা ভুয়া বিজনেস।
ভুয়া ভুয়া
জি,
ভুয়া, যারা ভুয়া কাজ করে তাদের বিজনেস এটা, এছাড়া আর কিছুই না নাকি?
আসলে এগুলা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। অবশ্যই আমাদের মাথায় সেন্স কমেন্টসে রাখতে হবে। বাড়ি বন্টন, জাদু মাদু, কুফরি কালাম সম্পূর্ণ হচ্ছে কুসংস্কারী, এগুলা কখনো আমাদের ইমানে রাখা যাবে না।
জাদু
কেন কোরআনটা যেমন তিরিশ পারা কোরআন যেমন আমাদের সত্য, এরকম কথাগুলো আমাদের সত্য ধরতে হবে। কেন কোরআনের ভিতর থেকে এই সব কথা আসছে।
কোরআনের মধ্যে কোথাও নাই যে সাপ ধরতে গিয়ে কোনো মন্ত্র দিয়ে সাপ ধরা যায় নাকি?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হাদিস, হ্যাঁ সাপের দোয়া আছে কোরআনের ভিতরে, সাপের দোয়া আছে, কিন্তু এগুলো আমাদের বিশ্বাস করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি কুসংস্কারী আমরা বিশ্বাস করব না কখনো।
বিশ্বাস করা যাবে না,
কোরআনে তিরিশ পারা কোরআন যেমন, ওটার ভিতরে যা আছে তা আমরা মানি, এরপরে ব্যতীত অন্য কিছু আর আমরা মানি না।
মানবো না নাকি?
জি অবশ্যই।
ওকে, ধন্যবাদ। সুন্দর তথ্য আবৃত্তি হোসাইনের সাপ ধরার কৌশল আপনারা দেখতে পান। দর্শক, যদি ভালো লেগে থাকে আপনাদের তবে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ করছি, কেননা সাপ ধরতে কোনো মন্ত্র কুফুরি কালাম বলতে কোনো কিছু নাই। আপনারা সাপ ধরে ওই যে পানিতে ফু দিয়ে বলতে পারে যে সাপ এখানে আছে বা নাই, এগুলো পরিপূর্ণ ভণ্ডামি ছাড়া আর কিছুই না। এগুলো যারা বিশ্বাস করেন এখনো তারা কি তাদের দুধ, তারা এখনো দুধের বাচ্চা নাকি?
তাদের ইমান নাই, ইমান
ভাই আপনারা যারা এখনো কুফুরি কালাম বিশ্বাস করেন যে সাপ কুফুরি দিয়ে মন্ত্র দিয়ে ধরা যায়, তারা এখনো আমি মনে করি যে ফিটার খাওয়া বাচ্চা। আপনারা একটু
আসলে ভাই আমাদের বাংলাদেশটা কুসংস্কারটা বিশ্বাস করে বেশি, আসলে কুসংস্কারটা আমরা সরিয়ে দিতে চাচ্ছি একবারে। কেন?
একেবারে যাতে কুফুরি কালাম না থাকে,
জি জি অবশ্যই, মানুষকে যেন কোনো মানুষ ধোঁকা না দিয়ে চলতে পারে, রিয়েল কাজ করে খাক।
মানে একেবারে যাতে কোনো লোক যাতে মানুষের ধোকা দিয়ে না খাইতে পারে, আমরা সর্বাত্মক চেষ্টা করি নাকি?
জি অবশ্যই।
ওকে দর্শক, যে ঘরটা থেকে
আসলে আমাদের হায়াত মউত হচ্ছে আল্লাহর হাত, কিন্তু আমরা অনেক কিছুর সম্মুখীন হয়েছি। হ্যাঁ, কামরাঙ্গীচর সালাম রুট পাঁচতলা বিল্ডিং এর সামনে নিয়ে আমাকে মারধর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা মাইরে লাইতে চেষ্টা করছিল নাকি?
তখন হায়াত মউত আল্লাহর হাত, যেদিন মরণ আছে ওই দিনই মরবো।
ওই বাঁচাইলে আল্লাহ বাঁচাইবো, মারি লাইলে আল্লাহ মারবো, এই আশা কইরা কি এখন মানুষের সত্য জানাই দিব নাকি?
আরো প্রকাশ করতে হবে কেন আমরা এই কেসটা দুম খেয়ে গেছিলাম গা, কিন্তু জি, কিন্তু মানুষ দেখতেছি প্রচলিতই
যে মানুষটা আর সত্য কইতাম না, বেশি মানুষ মারা যাইতেছে, মানুষ সাপের কামড় খায় মরতাছে, হুদ্দা ভুল ভুল চিকিৎসার কারণে আর ভুল এই
ভুল চিকিৎসার কারণে, ইনফরমেশনের কারণে। আসলে এগুলো আমরা ভেঙে দেওয়ার জন্যই বর্তমানে তাদের পিছে লেগে গিয়েছি। যদি মাইরা ফেলে তা
আবার চেষ্টা করছি সত্য প্রকাশ করার জন্য নাকি?
জি অবশ্যই সত্যের জয় চিরস্থায়ী হয়, অসত্যের জয় ক্ষণিকের জন্য হয়।
ধন্যবাদ দর্শক, হুসাইনের সত্য প্রকাশ আপনারা অবশ্যই শেয়ার করে অবশ্যই সাপোর্ট করবেন, কেননা হুসাইন জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু এই সাপ ধরে এবং সাপের সম্পর্কে মানুষের সঠিক তথ্য দিয়ে থাকে হুসাইন। তো যাই হোক, যে ঘরটার থেকে আমরা এই সাপটা উদ্ধার করেছি, আপনাদের ঘরটার একটু পরিবেশ দেখাই আপনাদেরকে। প্রথমে ভাঙছে এই জায়গাটা দেখেন, ঘরের এক রুমে এই জায়গাটা ভাঙছে, ভাঙার পর দ্বিতীয় রুমটায় দেখেন, দ্বিতীয় রুমটার অবস্থা কিন্তু বেহাল করে দিছে হোসেন। সাপ ধরার নাম করে তো মানুষের বাড়ি ঘর ভাঙ্গা তাবাং বানাই দিছ।
আসলে ভাই দেখেন, এখন সাপটা রয়েছে এই জায়গায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সাপটা এই জায়গায় রয়েছে, সাপ কিন্তু দেখেছে ওনারা ওই রুমে, তাই না?
হুম
এখন সাপ কিন্তু গর্তে গর্তে এদিকে চলে আসছে। তখন সাপটা আমাদের তো অবশ্যই তল্লাশি করলে ভাঙতে হবেই।
আচ্ছা আচ্ছা, ভাঙতে হবেই, কোনো মন্ত্র দিলে আইতো না।
জি, আসলে তন্ত্র মন্ত্র দিয়া যদি আমি সাপটা আনতে পারতাম তাই ওনাদের ক্ষতি করার তো কোনো মানেই ছিল না।
এখন ওই যে মেরিবন টেরিবন একটা মন্ত্র আছে না, ওই মন্ত্রটা দিলে আয় না,
আসলে ভাই আসলে ভাই বেরিবোর্ড টেরিবোর্ড যা আছে এগুলা সম্পূর্ণ বুকাস, সম্পূর্ণ বুকাস।
সব বোকাস নাকি?
এবং কি মানুষকে আহ পূর্বপুরুষ থেকেই শুনে আসছে খালি তন্ত্র মন্ত্র।
হুম
একবার আমার বাবাকে এই জিনিসটা নিয়ে প্রশ্ন করেছি, আব্বু দেখেন আসলে সাপ ধরার ভিতরে কি কি আছে আব্বু?
হ্যাঁ
তখন বাবা বললো আমাকে, দেখো হুসাইন তুমি তো ছোট মানুষ, তুমি এখন বুঝবা না, বাবার সাথে চলো, কাজ করো, কাজ করতে করতে আস্তে আস্তে অভিজ্ঞতা হবে এবং কি টেকনোলজি খাটাইতে পারবা, তখন তখন দেখবা।
হ্যাঁ হুম হ্যাঁ আস্তে আস্তে বুঝবা।
তাই আব্বুর সাথে এই কথা শুনে আমি ওনার সাথে গিয়েছি। প্রথম দিন প্রথম
সবচেয়ে বড় কথা ভাই সাহস।
সাহস, ওকে হ্যাঁ
প্রথম দিন যাওয়ার পরে তখন বাবা বলতেছে, হুসাইন দেখো আজকে এই বাড়ি থেকে সাপ ধরে গিয়েছে একটা বেদে, হ্যাঁ ঝাড়ু বলে, ওনার নাম ঝাড়ু, ঠিক আছে?
হুম ওনার নাম ঝাড়ু, ইলেকট্রিক সহ বাড়ি।
জি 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 জি।
হুম
উনি কি করছে, ঘাটটিতে করে তিন সাপটিয়া ছাড়ছে ওনাদের বাসায়।
তিন সাপ নিয়ে ছেড়ে দিছে মানুষের বাড়িতে, গেরস্থের বাড়িতে।
জি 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 জি।
আচ্ছা তারপর?
ছাড়ার পরে তখন যে আব্বু গিয়েছিল লাস্টে, লাস্ট পর্যায়ে, জি সাপ দেখেছে আবার।
হুম মানে পরবর্তীতে আবার তোমার বাবা গেছে। আচ্ছা হ্যাঁ, মানে ঝাড়ু বাইদা সাপ ধরে আনছে তিনটা মন্ত্র দিয়া, তারপর ওই বাড়িতে আবার সাপ দেখে, তারপর তোমার বাবারে খবর দিলে ওখানে গেছে নাকি?
তারপরে আমরা গেলাম। জি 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 জি।
আচ্ছা তারপর ঘটনা বলো।
তারপরে দিয়া বাবার সাথে গেলাম।
হুম হুম
যাওয়ার পরে তখন আমি বাবাকে বললাম, আব্বু আপনি কিভাবে কাজ করবেন?
কেন আমার তো একটা মুভমেন্ট থাকতেই হয় ভাইয়া অবশ্যই।
হুম হুম
কেন আমার বাবা কিভাবে কাজ করবে তো সেটা আমার জানা লাগবে, দেখা লাগবে, অবশ্যই অভিজ্ঞতা নিতে হবে।
এটা দেখা লাগবে, আবার জানা লাগবে, আগ্রহ, আমার অভিজ্ঞতা নেওয়ার জন্য আগ্রহ।
জি জি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো।
তখন সেক্ষেত্রে যে আব্বুকে বললাম, আব্বু অর্ধেকটা কুবাইছে, কুবানোর পরে বলতেছে সাপ দেখা যাচ্ছে না, কোনো কিছু আশঙ্কাও পাচ্ছে না আব্বু।
হুম
তখন যে ওই যে দাঁতটা আছে না, দাঁতটা হালকা হালকা বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তখন জি আব্বুরে আব্বুরে বললাম, আব্বু সাপের দাঁতটা কিরকম?
হালকা হালকা, তেমন বোঝা যাচ্ছিল না।
কয়েকবারে মিল ফিনিশিং থাকবে, যে রাস্তা আসা যাওয়া করবে ওটা কোনো চিকা ইঁদুরের গুড়াবালিটা থাকবে না, ঠিক
থাকবে না।
থাকবে না, মিশ হয়ে যাবে, মিশ।
আছে? জি। তখন বাবার কাছে এই কথাটা শোনার পরেই তখন বলছি, আব্বু আপনি পাশে যান। আমি তো দাঁড় ঠিকই আব্বুর কাছ থেকে ওই মেপে যাওয়ার পরেই সাপের ডিম পেয়েছি প্রথম, এরপরে দুইটা সাপ একসাথে রিসিভ করেছি। তখন যে বাবাকে বললাম, আব্বু দেখেন, আব্বু তো বয়স্ক মানুষ, ওনার তো অত সেন্স নাই এখন, আগে ছিল।
আগে ছিল।
জি। এই আব্বুর কাছ থেকে আমি এই শিক্ষা নেওয়া এবং কি মানুষকে পূর্বপুরুষ থেকে যেই ধোঁকাগুলা দিয়ে আসতেছে এগুলার জন্য আমাদের একটু রুখে দাঁড়াতে হবে।
হ্যাঁ
কেন মানুষ এখন বোবা থাকলে হচ্ছে না, তারা তো অতিরিক্ত মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে। এই জিনিসগুলা যদি আমরা প্রকাশ না করি এখন নেক্সট টাইম দেখা যাবে আর একটা মায়ের সন্তানের সাথে এই ধোঁকাটা দিয়ে আসবে, তখন কিন্তু আমাদের কাছে খারাপ লাগে। এই যে একটা ভিডিও দেখলাম আমরা, সে আপনি পাঠিয়েছিলেন আমাকে।
এই যে পরিদের সাপ ধরিটা কি, এটা আসলে
জি জি জি, এই যে করিচালান, জি জি জি, করিচালান, তন্ত্র মন্ত্র বিনবাসী এগুলা কোনো কিছু চলে না।
এটাই তো বলতেছে, করি দিয়ে কখনো সাপ ধরা যায় না।
এসব তো ভালো।
হ্যাঁ, এই যে তফাজল ভাই আপনি আমাকে দিয়েছিলেন, আমি বের করতেছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা বের করো। কোন ভিডিওটা আমার মনে পড়তেছে না।
না না ভাইয়া আর হবে না।
কারণ এই জিনিসটা এখন কি
সাপ একটাই আসছিল এখানে, আর দ্বিতীয় সাপ হবে না, কারণ সাপটা একবারে ছোট, এটা জোড়া সাপ হওয়ার সম্ভাবনা
সাপ আসলে
খুবই কম।
একেবারেই শূন্যের কোঠায়। আচ্ছা
এটা একটা সেনাবাহিনী ভাইকে পাঠিয়েছিলাম আপনার ভিডিওটা।
সমস্যা হয়েছে আপনার এই গতদিন আগের দিন বৃষ্টি ছিল, বুঝছেন? হ্যাঁ, ওই সাপুরের রাস্তার ওই রাস্তার পাশে মানে মেন রাস্তার মধ্যেই, মেন রাস্তার সাথেই বাড়ি। এরা আইছে, আসার পরে আমাদের বাড়িতে এক ঘরের মধ্যে একটা সাপ দেখছে একটা মেয়ে।
ওই যে স্বর্ণের জিনিস টিনিস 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 সব নিয়ে গেছে মন্ত্রতন্ত্র দিয়া বোকাবাজি কইরা নাকি?
জি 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 জি।
আচ্ছা এটা মনে পড়ছে, মনে।
আসলে আইনগতভাবে এটার ব্যবস্থা নেওয়া উচিত এরকম বাটপারদের।
এই যে ওনারা নাকি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ছবির মধ্যে দেখলেও অনেকে চিনতে পারবেন হয়তো।
জি
এই যে এরা দেখেন একেবারে পরিপূর্ণ ধোকাবাজ এরা, হ্যাঁ একেবারে ধোকাবাজ। এই ধোকাবাজ গুলান কি করছে, মন্ত্রতন্ত্র নামে মানুষের নামে মানুষের বাড়িতে ঢুকে যায় সাপ নিজেরা ছাইরা এগুলান বার কইরা তারপর মানুষের থেকে স্বর্ণ অলংকার সহ মোটামুটি নগদ অর্থ পঞ্চাশ হাজার টাকার মতন আর স্বর্ণ জিনিস নিয়ে আসছিল, চেন নিয়ে আসছিল, আমি জানতে পারছিলাম।
জি জি জি
মহিলারা আমাদেরকে ফোন দিছিল, পুরুষেরাও আমাকে ফোন দিছিল।
জি। আসলে ভাই দেখেন, এগুলা দেখে কি আমাদের মুখটা কি আর তালা মেরে রাখাম যায় ভাই বলেন?
সত্য প্রকাশ না করলে যোগ যোগ ধইরা কি এ মানুষের ধোকা দিতে থাকবে, আর মানুষের অর্থ
আসলে আসলে এই অর্থ হাতানটা আমি একবারও বেটার মনে করি নাই।
একেবারেই পছন্দ করি না।
কেন তুমি যদি রিয়েল করে খাতা, হ্যাঁ তুমি খাও, বাটপাড়ি করে খাচ্ছ, অল্প খাও, এত ওভার কেন?
একটু সীমিত করো, ভালো কাজও করো, সীমিত করো, নয়তো তারপর ওটা ইয়া না,
তুমি ভালো কাজও করে যাও, বাটপাড়িও করে যাও, তারপরেও তোমাকে এত চাপ দিলাম না হলে তোমাদের চাপ দিয়েছি, তোমাদের খাইছ দোষে, তোমরা লুবি এবং কি লোভে পাপ পাপে মৃত্যু, কিন্তু বেশি লোভ করে ফেলেছে, বেশি জুলুম করে ফেলেছে মানুষটির উপর।
গরিব মানুষের উপর বেশি জুলুম করতেছে।
আসলে গরিব অসহায় কিচ্ছু দেখে না, তাদের চোখে কোনো পর্দাও নেই, চোখেও কোনো মায়া নেই, মনের ভিতরে কোনো মায়া নেই। কেন একটা মানুষের মায়া দয়া যদি না থাকে সে কখনো মানুষ বলে দাবি করতে পারে না। মায়া জি অবশ্যই।
মানবতা না থাকলে মানুষ হইতে পারে না।
কিন্তু এই জিনিসগুলো দেখে আমার মুভমেন্ট সেন্সে আইসা তখন আমি খুব কষ্ট পেয়েছি, কি রে কি আজব দুনিয়ায় বাস করি, এই দুনিয়ায় থাকাচ্ছে না থাকাটা বেটার মনে করি।
হোসেন, তুমি একজন বেদে পরিবার হয়ে বেদেদেরকে একেবারেই পছন্দ করো না, মানে তোমার বোন একটা বেদের কাছে কখনো বিয়ে দিও নাই, বা তোমার ভাই কখনো একটা বেদের বোন বিয়ে করাও নাই, বা বেদেদের সাথে তোমার সম্পর্ক একেবারে পরিপূর্ণ বিচ্ছিন্ন।
জি
এটা কি শুধু এই এই কারণটার কারণেই নাকি?
আসলে ভাইয়া, আসলে বেদেদের সব বেদেদের আমি খারাপ বলি না, আহ কিছু কিছু ক্ষেত্রে বেদেরা বাটপাড়িগুলা করছে, ওই জিনিসগুলোর জন্য আমি নিন্দা এবং কি প্রতিবাদ করতে দাঁড়িয়েছি।
হুম হুম
মোট কথা হচ্ছে এটাই। কিন্তু
প্রতিবাদ না করলে যুগে যুগে এ
মানুষকে আরো ঠকিয়ে আসছে কেন ভাইয়া, আমাকে যদি মাইরেও ফেলায় কেন আমি আইনগতভাবে কোনো হেল্প পাচ্ছি না, ঠিক আছে?
মানুষ কোথায় হইতো আরো।
মানে কোনো প্রশাসনিকভাবে কোনো কি সত্য প্রকাশে আইনগতভাবে কোনো সহযোগিতা আমরা পাই না, যেমন কোনো বিপদে পড়ে গেলে আইনের সহায়তা তেমন একটা পাচ্ছি না নাকি?
জি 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 তো
আচ্ছা, এই কারণে আরো সত্য প্রকাশ করতে আমরা তেমন ভয় পাই।
জি
তবে ভয়কে ভয়কে জয় করে এবার সত্য প্রকাশ করাই লাগবে নাকি?
ইনশাল্লাহ যদি মাইরাও প্যাকেট করে আমাদের ফেলাও দেয় তাতেও কোনো দুঃখ নাই।
হ্যাঁ, এবার সত্য প্রকাশ করতে হইব।
মানুষ মানুষ সত্যটা যায় না, এরপরে মরলে কোনো সময় কইতে পারবো না হোসাইন সাপুরি আসলে একজন বইলা দিয়া গেছে সত্যগুলা।
হ্যাঁ,
ঠিক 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 ঠিক, রাইট রাইট রাইট,
রাইট। হোসাইনের জন্য একটা আল্লাহর কাছে দোয়া করি যে হোসাইনের স্বপ্নটা যাতে পূরণ হয়, যে এই সাপ ধরার ক্ষেত্রে যাতে আর বাটপারি ধোকাবাজি কি না থাকে।
আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ সুস্থ রাখে। না ওখানে অনেক সময় দেখছি যে ছিল, আল্লাহ সুস্থ রাখে
আসলে ইনশাল্লাহ আমার বেশিরভাগই কামনা এবং কি বেশিরভাগই সবচেয়ে মানুষের আমি ভালো কামনা করি প্রত্যেকটা মায়ের সন্তানের। কেন কোনো মায়ের সন্তান ঠকবে ওটা আমরা পারি না, কেন গরিব অসহায় এগুলার জন্য আমার জন্য একশো গুণ, একশো থেকে একশো গুণ ছাড় এবং কি ফ্রি কাজ।
দরদ, মায়া,
জি অবশ্যই। এরপরে হচ্ছে মসজিদ মাদ্রাসা, এগুলা এগুলা মসজিদ মাদ্রাসা এগুলা একবারে টাকা আমাদের লওয়া যাবে না, যেখানে
হ্যাঁ, মসজিদ মাদ্রাসা এতিমখানা গরিব একেবারে অচল, ফ্রি, মানে আমরা গাড়ি ভাড়া দিয়ে গিয়া কইরামু।
জি নিজস্ব টাকা দিয়ে কাজ করে দিয়ে আসবো ইনশাল্লাহ। যে কোনো ঝামেলা হবে এরকম হত দরিদ্র মানুষ হলে সামর্থ্য নাই দেওয়ার, আমাদের নক করবেন, সমস্যা নাই, লাগলে
নিচের জায়গা না বলটা আছে নি, নিচের ডাউন ফাঁকে তা দুয়াই
ইনশাআল্লাহ।
আমার নিজের টাকা দিয়ে আমি নিজে শ্রম দিয়ে আসবো।
মোটামুটি মিডিয়াম আর কি।
সাবাস সাবাস, ঠিক আছে,
ধন্যবাদ হুসাইনকে হুসাইনের মহত্বের জন্য। হুসাইন কিন্তু চমৎকার কিছু কথা বলেছে যে গরিব মানুষ একেবারে অচল
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ
আসলে ভাই দেখেন, আজ আজ মরলে কাল দুই দিন, ওখানে আমি মাটির তলে গেলে খোদাই তো জিগাবে তুমি এইরকম একটা মহৎ কাজ করো, তুমি কাজে কি করলা, ভালো কি দেখাচ্ছ।
মানুষ। হ্যাঁ, মানে দুনিয়ার খাওয়ার জন্য টাকা ইনকাম করার জন্য কাজ করছো, এখন এ আমারে পাওয়ার জন্য মানে আল্লাহরে পাওয়ার জন্য কি কাজ করছো এই হিসাবটা যখন জিগাইবো।
ভালো, এটা তো অবশ্যই দিতে হবে না ভাই। তখন মনে করেন এই যে একটা গরিব মানুষ বিপদে পড়ে গেছে, সাপের আতঙ্কে আছে, তখন আমাকে হুসাইনকে ফোন দিল, হুসাইন তুমি কই ভাই?
হ্যাঁ হ্যাঁ
আমি রাত্রে বলছি তোর কথা,
তখন তখন আমাকে বলার পরে আমি তো টাকার ডিমান্ড চাইলাম বেশি, যাইতে পারলাম না, গরিব একটা অসহায় মানুষ, উনাকে কামড় দিয়ে মারলো, মাইরা ফেলাইলো।
হুম সাপে কেমন মেরে ফেললো,
তাই এটার পাপটা তো ভাগি হলাম আমিও,
মানে আল্লাহর কাছে কি হিসাব দিব আমরা?
তাই না?
আচ্ছা আচ্ছা
আসলে এই জিনিসটার জন্য আসলে প্রত্যেকের যেন কল্যাণে আসে ইনশাল্লাহ, এটাই দোয়া এবং কি
হুম হুম
ঠিক আছে,
এটাই কাজ আমরা করতে চাই ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের রেস্কিউ টিমের জন্য এবং কি সবার জন্য দোয়া এবং ভালোবাসা।
এই গুরুত্বপূর্ণ কথাটা যাতে সবাই শেয়ার করে, সবার কাছে একটা রিকোয়েস্ট করো আজকে,
জি ইনশাল্লাহ আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যজনকে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, শেয়ার করে দিবেন। হ্যাঁ
কেননা এটার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কি তথ্য আছে।
কথা আছে।
জি,
যাক ভাই, আপনি তো একবারে হোসাইনের সাথে ছিলেন নাকি?
হ্যাঁ জি জি।
হোসাইনের সাপ ধরার চৌকস যে বুদ্ধিমত্তা কতটুকু দেখতে পেলেন?
না হোসেন তো আমার গ্রামে অনেক সাপ ধরেছে। আমি রাত্রে সময় বলছে আমাকে আমার ভাইরা যে ভাই আমার ঘরে সাপ দেখছে আমি খাইতেছে, তখন আমি ফোন দিয়েছি যে হোসেন ফোন দেন, কিন্তু আবার
নষ্ট অযথায় আর করে লাভ নেই, আর হবে না করলে আমরা
হোসাইনের ফোন।
দেখছি হোসেন অসুস্থ ছিল, আমি ফেসবুকে পাইছি
পুরো প্লট ফাটাইতে পারি, এখন
হ্যাঁ, হোসাইন অসুস্থ ছিল।
সুস্থ হয়েছে কিনা আপনি গরিবপুর ফোন করে নেন।
অযথা ভাঙে লাভ নাই ভাই, নষ্ট করবো না।
তখন আমার আবার দশটা ফোন দিয়েছে যে ভাই হ্যাঁ হোসেন সুস্থ, দাউদকান্দি গেছে আসতেছে, আপনি যান। আমি তখন আসলাম
আচ্ছা, ধন্যবাদ ভাই। আচ্ছা, এই যে আপনাদের এই বাড়িঘর ভাঙ্গা লাইছে, হ্যাঁ বাড়িঘর ভাঙ্গা যে শেষ করে লাইছে, ভাঙা ছাড়া উপায় ছিল নাকি সাপটা ধরার?
ভাই। না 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 কোনো উপায় নাই, পাকা রাস্তা করতে উপায় নাই কোনো।
এই এই ফ্লোরের নিচে অনেকে বলতে পারে যে ফাঁকা জায়গা নিচে আবার কেমনে কি,
না আমি আমি ফার্স্ট মনে করছিলাম যে এখানে সাপ নাই, এখানে সব জাপ দেখা যাচ্ছে। হোসেন দেখতে না ভাই, হ্যাঁ যে এখানে তো একদম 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 জামা সবকিছু হোসেন দেখে বলছে।
মানে ধারণা কম ছিল আপনার। হ্যাঁ, তারপর এই দূরের গর্ত আছে ফ্লোরের নিচে, এই গর্তে গর্তে গিয়ে কি দাঁড় দেখে হোসেনের প্যাটের ঘষা দেখে যায় সাপটারে কি বাইর করে নিয়ে যায়।
হ্যাঁ হোসেন, হ্যাঁ হ্যাঁ হাসন আমাকে, হ্যাঁ জি
যাক, সবকিছু মিলে কেমন লাগলো আজকে সাপ ধরাটা?
এক্সিলেন্ট।
এক্সেলেন্ট, শুক্রিয়া আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। সবাই ভালো থাকবেন। ভাই কি মিডিয়া এমনিতে লাইভ করতেছেন নাকি?
আর সবাই হোসেনের দোয়া করবেন।
ওকে, ঠিক আছে ভাই, লাইভ করেন, সমস্যা নাই, মানুষ দেখার দরকার আছে। গুরুত্বপূর্ণ কিছু তথ্য আবৃত্তি আমরা তুলে ধরেছি হুসাইনের মাধ্যমে।
সবাই জানে, ঠিক আছে।
দর্শক সবাই ভালো থাকবেন। যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে এবং শেয়ার করে আজকের ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং হোসাইনের জন্য প্রাণ ভরে একটু দোয়া করবেন, হোসাইন যাতে বেঁচে থাকে এবং মানুষের কল্যাণে কাজ করতে পারে।
আর হোসেনের জন্য সবাই দোয়া করবেন নাকি আল্লাহ সুস্থ
শুক্রিয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকে।